এটি গাজা, একসময় যেখানে শিশুরা খেলাধুলা করত, পরিবারগুলো একসাথে খাবার খেত, বাজারগুলো ভরে থাকত মানুষের ভিড়ে। আজ সেই একই শহর রূপ নিয়েছে এক নীরব কবরস্থানে। যুদ্ধের আগুন শুধু দেয়াল পোড়ায়নি, পুড়িয়ে দিয়েছে মানুষের স্বপ্ন, কেড়ে নিয়েছে তাদের আহারের অধিকার। গাজার হাজারো শিশু প্রতিদিন খালি পেটে ঘুম থেকে ওঠে। তাদের সকাল শুরু হয় ক্ষুধার কষ্ট নিয়ে, আর দিন শেষ হয় একই যন্ত্রণা নিয়ে। কারো হাতে নেই এক মুঠো চাল, কারো প্লেটে নেই এক টুকরো রুটি। ক্ষুধা তাদের জীবনের স্বাভাবিক অংশ হয়ে দাঁড়িয়েছে। এখানে অনেক মা দিনের পর দিন নিজেদের না খেয়ে সন্তানদের মুখে খাবার তুলে দেন। কিন্তু এখন খাবার নেই, পানি নেই। ভোরবেলা তারা চোখ খোলে এই আশায়, হয়তো আজ কিছু জোটাবে। কিন্তু দিনের শেষে সেই আশা মিলিয়ে যায় ধ্বংসস্তূপের ধুলোর মতো। গাজার বাজারগুলো আজ জনশূন্য। সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় খাবারের দাম এত বেশি যে সাধারণ মানুষের পক্ষে তা কেনা অসম্ভব। যাদের সামান্য সঞ্চয় ছিল, তা শেষ হয়ে গেছে অনেক আগেই। এখন তারা নির্ভর করছে মানবিক সাহায্যের ওপর, যেটিও পর্যাপ্ত নয়। যে খাবার আমরা প্রায়শই অবহেলায় ফেলে দিই, সেই খাবারই এখানে জীবন বাঁচানোর শেষ উপায়। এই শিশুদের কাছে এক টুকরো পুরনো রুটি মানে একদিনের বেঁচে থাকার সুযোগ। অপুষ্টির কারণে অসুস্থ হয়ে পড়ছে হাজারো শিশু। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে, সামান্য জ্বরও হয়ে উঠছে প্রাণঘাতী। ওষুধ নেই, হাসপাতালগুলো ভরে গেছে অসুস্থ মানুষে, আর চিকিৎসকদের হাতও প্রায় খালি। জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজার প্রায় আশি শতাংশ মানুষ এখন মানবিক সাহায্যের উপর নির্ভরশীল। প্রতিদিন প্রায় এক মিলিয়ন মানুষ যথেষ্ট খাবার পাচ্ছে না। শিশুদের মধ্যে তীব্র অপুষ্টি এবং মানসিক আঘাত দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এই সংকট শুধু আজকের নয়, এটি প্রজন্ম ধ্বংস করার হুমকি নিয়ে এসেছে। এই বৃদ্ধ একসময় ছিলেন একজন দোকানদার। আজ তার দোকান ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তিনি বলেন, "আমি জীবনে কখনো ভিক্ষা করিনি, কিন্তু এখন খাবারের জন্য হাত বাড়াতে বাধ্য হচ্ছি।" তবুও অন্ধকারের মাঝে একটি ছোট্ট আলো আছে, মানবতার আলো। যেখানেই সাহায্যের হাত বাড়ছে, সেখানেই জন্ম নিচ্ছে আশা। আমরা হয়তো দূরে আছি, কিন্তু তাদের কান্না আমাদের কানে পৌঁছায়। ক্ষুধা কোনো সীমান্ত মানে না। আজ যদি আপনি সাহায্যের হাত বাড়ান, তাহলে হয়তো একটি শিশুর জীবন বাঁচবে, একজন মায়ের চোখে আবারও হাসি ফুটবে। গাজার এই ক্ষুধার যুদ্ধ জেতা সম্ভব, যদি আমরা সবাই একসাথে দাঁড়াই। আপনার সহানুভূতি, আপনার সাহায্য, আপনার ভালোবাসা হতে পারে তাদের আগামী দিনের আলো।